আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাদের সিদ্দিকী আজকে টঙ্গীপাড়ায় তার বাপের কবরে দোয়া পড়তে গিয়েছে। সে টঙ্গীপাড়ায় গিয়ে বলেছে, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে কিছু করা যাবে না। এখনো এই কাদেরের বিচি কেন ফাটিয়ে দেওয়া হলো না? আমার এটা জিজ্ঞাসা। আমার দর্শকদের কাছে প্রশ্ন যে এই কাদিরা, এই কাদের সিদ্দিকী 71 সালে স্বাধীনতার পরে নাকি বিহারিদের 6 মাসের শিশু, 1 বছরের শিশুদেরকে সে পল্টন ময়দানে গুলি করে হত্যা করেছে, লাইন লাইন, সারিতে সারিতে। আবার তার বন্দুকের নলার উপরে এইভাবে বিহারিদের ছোট 6 মাসের, 3 মাসের বাচ্চাদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে আনন্দ উৎসব করেছিল। এই কাদিরাকে, সেই বিহারিদেরকে আমি অনুরোধ করব, আপনাদের সন্তান হারিয়েছিলেন, হয়তোবা বাবা মারা এখন বেঁচে নাই, তাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন, তারা সেই কারণে বা আদালতে মামলা করেন। এই কাদের সিদ্দিকীকে আমরা বিচারের কাঠগড়ায় আনব। আর জনগণকে বলবো, তাকে যেখানে পাবেন সেখানে একটু জুতা পিটা করে দিবেন, সে যেন লোক সমাজে এসে কথা বলতে না পারে। সে এখন ওই ডাইনি শেখ হাসিনার ভাই সেজে আওয়ামী লীগকে সংঘবদ্ধ করার দায়িত্ব নিয়েছে। তার সাথে আরও দু চারজনের নাম এসেছে। আমরা ওই দুই চারজনকে এখন চুপচাপ দেখতেছি। প্রথম 2 দিন আমরা দেখেছি, তার সাথে আরও দু একজনের নাম। আমি ওই নামগুলা এখন বলছি না, কারণ ওরা যদি ভালো হয়ে যা, আমরা তাদের কোনো বিচার করব না। কাদিরা কিন্তু ভালো হয় নাই। এই কাদিরার ভাই বাংলাদেশে মন্ত্রী ছিল। এই লতিফ সিদ্দিকী মন্ত্রী থাকা অবস্থায় হজ এবং উমরাকে নিয়ে সে তিরস্কার করেছিল। তারপরে বাংলাদেশের জনতা খেপে যাওয়ার কারণে তার মন্ত্রিত্ব চলে গিয়েছিল। আমেরিকায় গিয়ে সে মেক্সিকোতে ছিল, তখন তার মন্ত্রিত্ব চলে যায়। প্রিয় দর্শক, এই কাদিরা নাস্তিক গ্রুপগুলা টুপি টাপি যাই পরুক, ভিতরে শয়তানের আড্ডি। এই শয়তানের আড্ডিগুলা ইসলামের বিরুদ্ধে কাজ করার জন্য বাংলাদেশের সমাজটা যখন আদর্শিক সমাজ হিসাবে গড়ে উঠছে, এখনের আমাদের যুব সমাজ কিন্তু আমরা যখন যুবক ছিলাম তাদের চাইতে ভালো। আমাদের সময় প্রেম প্রীতি এটা সেটা নিয়ে ব্যস্ত থাকতো কলেজে, বিশ্ববিদ্যালয়ে।
এখনের ছেলে মেয়েরা কিন্তু নামাজ, রোজা এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হয়ে বড় হচ্ছে। তো তাদেরকে ইসলামের মূল্যবোধ থেকে দূরে সরানোর জন্য যেরকম বই পুস্তকের ভিতরে অশালীন কথাবার্তা নিয়ে এসেছিল, এই কাদিরা তখন কিন্তু মুখ থেকে একটি কথাও বলেন নাই। তাই আজকে এই কাদিরা যত ভালো সাজতে চায়, সে আসলে মানুষ ভালো নয়। তাকে আমার মনে হয় যে কথা বলার সুযোগ রাজপথে, মিটিংয়ে, মিছিলে কোথাও দেওয়া ঠিক হবে না। আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলছি, আপনারা যখন কাদিরাকে যেখানে পাবেন, তাকে একটু হালকা পাতলা ধুলাই দিয়ে দিবেন, সে যেন ঘর থেকে বের হয়ে না আসে। আর বিহারি পরিবারের কাছে আমি আবারও অনুরোধ করছি, আপনাদের যারা আত্মীয় স্বজনকে এই কাদিরা বিনা দোষে হত্যা করেছিল, তারা মিলে এখন কাদিরার নামে মামলা করেন। আরেকটি বিষয় আপনাদের অবগতির জন্য আমি শেয়ার করছি। আমি লন্ডনে থাকি, আপনারা জানেন। লন্ডন, ইউকে, আমেরিকা, ইউরোপ সহ অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কানাডা সহ আমাদের দেশের সন্তানরা আমরা যখন এসেছি, আমাদের যারা আসছে এর আগে এবং এখন যারা আসছে, তারা কিন্তু 5 বছরের প্রথমে আমরা মানে ওয়ার্ক পারমিট পাই বা রেসিডেন্ট কার্ড পাই অস্থায়ী। 5 বছর হয়ে যাওয়ার পরে আমাদেরকে পিআর দেওয়া হয়, পার্মানেন্ট রেসিডেন্ট, মানে পার্মানেন্টলি ইউকে, আমেরিকা, ইউরোপে থাকার সুবিধা করে দেওয়া হয়। একজন মানুষ 10 বছর থাকার পরে তাকে পাসপোর্ট দেওয়া হয় বা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করার কথা বলা হয় এবং তারা নাগরিকত্ব পেয়ে যান। বিহারিরা যদি বাংলাদেশে সেই পাকিস্তান আমলে এসে থাকে ভারতের বিহার রাজ্য থেকে, তারা মুসলিম হিসাবে ভারতে জায়গা পান নাই। তারা বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হিসাবে এসেছিলেন এবং বাংলাদেশ তারা নিরাপদ জীবনযাপনের জন্য এসেছিলেন। তারা তো আর এখন বেঁচে নাই, এখন বেঁচে আছে তাদের নাতিরা, ছেলেমেয়েরাও বড় হয়ে গেছে, 53 বছর বাংলাদেশের বয়স। এই 53 বছর তারা কেন বাংলাদেশের নাগরিকত্ব পাবে না, পাসপোর্ট পাবে না? আমরা যে লক্ষ লক্ষ মানুষ এই খ্রিস্টান দেশে, অন্যান্য ধর্মাবলম্বী দেশে আমরা যে নাগরিকত্ব পাচ্ছি, তাহলে আমাদের নাগরিকত্ব পাওয়াটা প্রশ্নবিদ্ধ হয় কিনা? যদি আমার জন্মভূমিতে জন্ম হওয়ার পরেও 53 বছরে কেউ পাসপোর্ট না পা, নাগরিকত্ব না পা, তাদের প্রতি কীরকম জুলুম 53 বছরের সরকাররা বাংলাদেশে করেছে, এই প্রশ্নটা আপনাদের বিবেকের কাছেই আমি রাখতে চাই। এই প্রশ্ন থেকে একটা আন্দোলন গর্জে উঠুক যে বিহারিরা যারা বাংলাদেশে জন্ম নিয়েছে বা যারা বাংলাদেশ হওয়ার পর থেকে বাংলাদেশে বসবাস করছে, তাদেরকে যেন নাগরিক অধিকার দেওয়া হয়। আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই সেই আবদারটা তুলব ইনশাল্লাহ। যেহেতু আমাদের দেশকে মেরামতের জন্য তারা এখন ব্যস্ত, আমরা কয়েক মাস পরে এই আবদারটা নিয়ে একটি আন্দোলন অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় গড়ে তুলব ইনশা আল্লাহ।